যারা সমাজে চাঁদাবাজি করে, যারা সমাজের মধ্যে মানুষের আতঙ্ক তৈরি করে, যারা নদীর বালি দখল করে, যারা অন্যের জমি দখল করে, তারা বিএনপির সদস্য হতে পারবে না। তাদের জন্য বিএনপির দরজা বন্ধ। কিন্তু সমাজের যারা সজ্জন মানুষ, সমাজের যারা ভালো মানুষ, যারা সরকারি চাকরি করতেন, এখন রিটায়ার্ড করেছেন, অবসরে গেছেন, প্রাইমারি স্কুলের শিক্ষক, মাধ্যমিক স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যান চালক, প্রত্যেকেই বিএনপির সদস্য হতে পারবে। কিন্তু হাসিনার আমলে যারা এলাকায় এলাকায় দাপট দেখিয়েছে, যারা মানুষ হত্যা করেছেন, যারা রক্তাক্ত করেছেন জনপদের পর জনপদ, তারা বিএনপির সদস্য হতে পারবেন না। এই সমস্ত দিকগুলো বিবেচনায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। বিএনপি একটি সুসংগঠিত এবং সুসমন্বিত দল হিসেবে প্রতিষ্ঠা পাবে। এই দলে যদি সমাজ বিরোধীরা যোগ দিতে না পারে, তাহলে দেখবেন বিএনপি, আমি মনে করি 90% মানুষ বিএনপির পতাকা তলে আসবে। এবং এছাড়া অপরাধী কয়জন থাকে? শতকরা দুইজন একজন, বেশি থাকে না। কিন্তু এরা সবচাইতে বেশি ওই শতকরা একজন দুইজনই সমাজকে নষ্ট করে, কলঙ্কিত করে, কলুষিত করে।